আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণি গনিত বইয়ের অধ্যায় একের আছে চারশো উনচল্লিশ গুণন তিনশো আটাশ, এভাবে দেওয়া আছে। এখন এটাকে যদি আমরা গুণ করতে যাই, লিখতে হবে এখানে, এখন নিচে নিচে লিখি যাতে হলো আমাদের করতে সুবিধা হয়। চারশো উনচল্লিশ তিনশো আটাশ। আমাদের গুণ করার জন্য কিন্তু আমাদের নামতাগুলো সবার মুখস্থ রাখতে হবে। সবাই নামাজটাগুলো, যার যার নামতাগুলো মুখস্থ নাই সবাই মুখস্থ করে ফেলবেন। আচ্ছা, এখানে আছে চারশো উনচল্লিশ তিনশো আটাশ। চারশো উনচল্লিশটা কি আমরা কি বলি? গুণ্য। আরেকটা হলো এটা গুণক। এখন গুণ করার পরে যেই রেজাল্ট আসবে সেটা হলো গুণ দিয়ে আমরা প্রথমে চারশো উনচল্লিশকে গুণ করব। আচ্ছা, আট দিয়ে যদি নয়কে গুণ করি, আট নং বাহাত্তর, দুই, হাতে থাকে সাত, তিন আটা চব্বিশ আর সাত একত্রিশে এক, হাতে রইল এক, তিন চার আটা বত্রিশ, তিন আটা চব্বিশের আর চব্বিশ আর হাতের সাথে হলো একত্রিশ, একত্রিশের এক হাতে রইল তিন, চারটা বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ। এখন দশক স্থানে আছে দুই। এখন যেহেতু এককের স্থানের অঙ্কের আমার গুণ করা শেষ, একক স্থানে দিয়ে দিলাম একটা শূন্য। এখন দুই দিয়ে আমরা চারশো উনচল্লিশকে গুণ করব। দুই দিয়ে প্রথমে নয়কে গুণ করি, নয় দুগুণে আঠারো, আট হাতে রইল এক, তিন দুগুণে ছয় আর একে সাত, আর চার দুগুণে আট। এখন করব তিন দিয়ে চারশো উনচল্লিশকে। যেহেতু দশক স্থান আর এককের স্থান দুইটা হয়ে গেছে, সেহেতু আমরা দুইটা শূন্য বসায় নিই। তিন দিয়ে প্রথমে নয়কে, তিন নং সাতাশের সাত হাতে রইল দুই, তিনে তিনে নয় আর দুই এগারোর এক হাতে রইল এক, তিন চারে বারো আর একে তেরো। এখন আমরা যোগ করি, দুই নয় নয় হাতে রইল এক, তেরোর তিন হাতে রইল এক, চার, এক লাখ তেতাল্লিশ হাজার নয়শো বিরানব্বই। এখানে এটা আমাদের বের হলো কি গুণফল। তো এভাবে আমরা এই পৃষ্ঠা পৃষ্ঠা দুইয়ের সকল গুণগুলো আমরা করে ফেলব।